তো দর্শক বন্ধুরা, এই টাইমে যদি আপনাকে জিজ্ঞেস করা থাকে পৃথিবীর সবচেয়ে গতিশীল সুপার কার কোনটি, তো এই টাইমে আপনাদের মধ্যে Bugatti Chiron, Lamborghini Aventador, Hennessey Venom F5 এর মতো অনেক সুপার কারের কথা মনে পড়বে। কিন্তু আজকের ভিডিওর মধ্যে আপনাকে এমন একটি গতি দানব দেখাবো যার গতি শব্দর গতি থেকেও অনেক বেশি। তো এই সুপার কারটির নাম কি বা সুপার কারটার গতি কত বেশি সবকিছুই জানতে পেরে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। যাক, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আসলে সেই সুপার কারটি হলো ট্রাস্ট এসএসসি। আপনারা এটাকে প্রথম নজর দেখেই জেট মনে করতে পারেন, কিন্তু বন্ধুরা আসলে বলে রাখি এটা কোনো জেট নয়, এটি আসলে একটি সুপার কার যাকে জেটের মতন দেখতে। এই সুপার কারটিকে আসলে 15ই অক্টোবর 1997 সালে এক্সপেরিমেন্ট হিসাবে বানানো হয়েছিল। ধরা হয়েছিল এই গতি দানবটার সর্বোচ্চ গতি 1000 কিলোমিটার প্রতি ঘন্টা হবে, কিন্তু যখন এই গাড়িটাকে আসলের মধ্যে টেস্ট করা হলো তখন এর রেজাল্ট অনেক বেশি ভয়ঙ্কর ছিল, কারণ এই দানবটার সর্বোচ্চ গতি শব্দর গতির থেকে অনেক বেশি হয়ে গেছিল। আসলে ট্রাস্ট এসএসসির মধ্যে ব্যবহার করা হয়েছিল Rolls Royce Spy turbo fan engine. আসলে বন্ধুরা, ব্রিটিশ ফ্যান্টম নামে একটি জেট ছিল, যেই জেটটি পৃথিবীর সবচেয়ে দ্রুততম জেট, কিন্তু এক টাইমে যুদ্ধের কারণে এই জেটটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছিল। কিন্তু যারা এই জেটটাকে বানিয়েছিল তার একটা কার্বন কপি পুরো ছিল এবং সেই কার্বন কপিটাই দেখে এসএসসি ট্রাস্টের ইঞ্জিনটাকে পুরো বানানো হয়েছে। অন্য সব সুপার কারের মতো এসএসসি ট্রাস্টের মধ্যে সিসির কোনো ঝঞ্ঝাট নেই, কারণ এর মধ্যে টুইন টার্বো ফ্যানের ব্যবহার করা হয়েছে। আপনি গাড়িটার পাশের দিকে দুটো বড় বড় ফ্যানের আকৃতি দেখতে পাবেন এবং এসএসসি ট্রাস্টের ম্যাক্সিমাম এইচপি 1,02,000 উঠেছিল। মানে একবার ভেবে দেখুন, আপনারা আজ পর্যন্ত কোনদিন শুনে দেখেছেন গাড়ির মধ্যে এতটা বেশি এইচপি হতে পারে? তো এখন আপনারা ভাবছেন যে গাড়ির তাহলে টপ স্পিড কত হতে পারে। তো আপনাকে বলে রাখি, এসএসসি টপ স্পিড হচ্ছে 1228 কিলোমিটার প্রতি ঘন্টা। মানে এই গাড়িটির সামনে সাউন্ডের শব্দ টিকতে পারলো না। মানে এই দানবটা কতটা বেশি ভয়ঙ্কর হতে পারে। এবং এই দানবটা প্রতি সেকেন্ডে 18 লিটার করে পেট্রোল খায়, মানে এক সেকেন্ডের মধ্যে 18 লিটার পেট্রোল। মানে গাড়িটিকে চালানোর জন্য আপনাকে আলাদা করে একটা পেট্রোল পাম্পও কিনে নিতে হবে। কিন্তু এই গাড়িটিকে আপনারা কোনোদিনও কিনতে পারবেন না, কারণ আপনাকে আগেই বলেছি এটা শুধুমাত্র এক্সপেরিমেন্ট হিসেবে বানানো হয়েছে, যাকে বানাতে গিয়ে কয়েকশো কোটি টাকা খরচ হয়েছে কোম্পানিটা। এবং এই এসএসসি ট্রাস্টের নামে একটি গিনিজ ওয়ার্ল্ড বুকও লেখা আছে দুনিয়ার সব থেকে দ্রুততম গতিশীল গাড়ি হিসাবে। বন্ধুরা, এর নেক্সট পার্টের ওপর আমরা এর বড় ভাই মানে এসএসসি ব্লাড হাউন্ডের ব্যাপারে কথা বলবো, তাই ভিডিওটাকে একদম মিস করবেন না। এমনিতে আপনার ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।